প্রত্যেকটি দেশের আলাদা আলাদা জাতীয় পতাকা আছে এবং এটি তার দেশের ঐতিহ্য বহন করে। ঠিক তেমনি আমাদের ভারতবর্ষেও একটি জাতীয় পতাকা আছে এবং এটাতে তিনটি রং আছে। এই জন্য আমাদের জাতীয় পতাকাটিকে তিরঙ্গা বলা হয়। আমাদের জাতীয় পতাকার উপরের অংশে আছে গেরুয়া রং, মধ্যে সাদা রং ও সাদা রঙের মধ্যে অশোক স্তম্ভ ও নিচে সবুজ রং এবং সাদা রঙের মধ্যে থাকা অশোক চক্রে আছে চব্বিশটি দণ্ড। অশোক চক্রের রং ঘন নীল। গেরুয়া রং ত্যাগ, বলিদান ও সাহসের প্রতীক। সাদা রং সত্য ও শান্তির প্রতীক। সবুজ রং কৃষি ও প্রগতির প্রতীক এবং অশোক চক্র গতিশীলতার প্রতীক। অশোক চক্রের নীল রং আকাশ এবং সমুদ্রকে বোঝায়। অশোক চক্রের চব্বিশটি দণ্ড যা একজন ব্যক্তি চব্বিশটি গুণের প্রতিনিধিত্ব করে। প্রথম দণ্ড বুদ্ধির প্রতীক, দ্বিতীয় দণ্ড স্বাস্থ্যের প্রতীক, তৃতীয় শান্তির প্রতীক, চতুর্থ ত্যাগের প্রতীক, পঞ্চম নৈতিকতার প্রতীক, ষষ্ঠ সেবার প্রতীক, সপ্তম ক্ষমার প্রতীক, অষ্টম ভালোবাসার প্রতীক, নবম বন্ধুত্বের প্রতীক, দশম ভ্রাতৃত্বের প্রতীক, একাদশ সঙ্গের প্রতীক, দ্বাদশ কল্যাণের প্রতীক, ত্রয়োদশ সমৃদ্ধের প্রতীক, চতুর্দশ শিল্পের প্রতীক, পনেরো নিরাপত্তার প্রতীক, ষোলো চেতনার প্রতীক, সতেরো সামনের প্রতীক, আঠারো অর্থের প্রতীক, উনিশ নীতির প্রতীক, কুড়ি ন্যায় বিচারের প্রতীক, একুশ যোগ্যতার প্রতীক, বাইশ কর্তব্যের প্রতীক, তেইশ অধিকারের প্রতীক, সবশেষে চব্বিশ জ্ঞানের প্রতীক। ভারতের জাতীয় পতাকা তৈরি করেছেন পিঙ্গাইয়া বেঙ্গাইয়া নাইডু। তবে এ নিয়ে মতবাদ আছে, তা অন্য একটি ভিডিওতে বলবো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।